হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, কাস্ট সার্টিফিকেটের এই মুহূর্তে যে ট্রেন্ডিং রিপোর্টটা চলছে, যে কাস্ট obc certificate কিন্তু বাতিল হয়ে গেছে অনেক, প্রায় পাঁচ লক্ষেরও বেশি obc certificate হাইকোর্টের তরফ থেকে কিন্তু বাতিল বলে ঘোষণা করেছে। এবার যে বাতিলগুলো হয়েছে, যারা চাকরি পেয়েছে পেয়ে গেছে এই obc certificate দিয়ে, তাদের কি কোনো সমস্যা হতে চলেছে? বা যারা নতুন ফর্ম ফিল আপ করেছে এই মুহূর্তে, বা এই obc certificate দিয়ে যারা নতুন ফর্ম ফিল আপ করেছে চাকরির জন্য, তাদের কি কোনো এফেক্ট পড়তে চলেছে? বা এই মুহূর্তে যারা obc certificate অ্যাপ্লিকেশান করেছেন তাদের কি ওবিসি সার্টিফিকেটগুলো পাবেন? কি বলছে ওপি অফিসিয়ালিভাবে যা আপডেটটা রয়েছে তা নিয়ে কিন্তু বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট অনায়াসে পেয়ে যান। এবার আসি মূল বিষয়ে বন্ধুরা। হ্যাঁ, হাইকোর্টের তরফে যে পাঁচ লক্ষ obc certificate বাতিল করেছে তার মূল কারণটা কি? তার কারণটা হলো ওবিসি ক্যাটাগরি দীর্ঘদিন, ধরুন আজ থেকে কুড়ি বছর আগে যে রুলটা ছিল সে রুল কিন্তু পরিবর্তন করে নতুন রুলে যারা ওবিসি সার্টিফিকেটটা করেছিল তাদেরই কিন্তু সার্টিফিকেটটা বাদ গেছে। কি নতুন রুল? ধরুন সাব দু হাজার দশের আগে থেকে যে রুলটা ছিল, যে সাবকাস্টগুলো obc certificate পেত, তার থেকে কিন্তু দু হাজার দশ সালের পরে কিন্তু অনেক সাবকাস্ট অ্যাড করেছিল, তারা কিন্তু ওবিসির আওতায় আনতেই ছিল আমাদের রাজ্য সরকারের তরফ থেকে। সেই সমস্ত যেই সকল যেই সমস্ত নতুন ওবিসি ক্যাটাগরিকে আনতে ছিল সেই ওবিসি ক্যাটাগরিগুলোই কিন্তু বাদ গেছে বাদ গেছে। এটাই হচ্ছে মূলত কারণ। কারণ বংশ পরম্পরায় যারা ওবিসি রয়েছেন বা দীর্ঘদিন যাবৎ obc certificate তাদের কাছে রয়েছে, তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না, কোনো ক্ষেত্রে অসুবিধা হবে না, কোনো ক্ষেত্রে সার্টিফিকেট বাতিল বলে ঘোষণা হবে না। যাদের নতুন obc certificate হয়েছিল তাদেরই বাতিল হবে, বা নতুন যে তালিকাটা, মানে নতুন যে সাবকাস্টগুলো অ্যাড করেছিল সরকারের তরফ থেকে, সেই সাবকাস্টগুলোই কিন্তু বাতিল হতে চলেছে বা বাতিল হয়ে গেছে পাঁচ হাজার বা পাঁচ লক্ষ। কিন্তু আরেকটা কথা, যারা নতুন ফর্ম ফিল আপ করে রেখেছেন বা চাকরি চাকরি পাওয়ার জন্য ফর্ম ফিল আপ করেছেন, তাদের কি কোনো সমস্যা হবে? তাদের কোনো সমস্যা হবে না। ফর্ম ফিল আপ করে দিয়েছেন এরকম পজিশানে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। কারণ এই কেস যে ডেটে কিন্তু কোর্ট রায় দিয়েছে তার আগের ডেট, তার আগে যদি আপনাদের কোনো ফর্ম ফিল আপ করা থাকে তাহলে কিন্তু আপনাদের কোথাও কোনো সমস্যা হবে না, আপনারা কিন্তু সেই চাকরি পেতে পাবেন, কোনো সমস্যা হবে না, চাকরি পেতে কোথাও কোনো সমস্যা হবে না। নতুনভাবে কিন্তু কোনো অ্যাপ্লিকেশান করতে পারবেন না, এটাই কিন্তু সরকারের তরফ থেকে সাফ সাফ জানিয়ে দিয়েছে। এই সকল ওবিসি সার্টিফিকেটগুলো কিন্তু নতুনভাবে কোথাও করতে পারেন। এবার বলি obc certificate কাদের বাদ গেল বা কীভাবে আপনারা চেক করবেন আপনারটা বাদ গেল কি না। সবার মনে কিন্তু প্রশ্ন রয়েছে।
যে কাদের কাদের সার্টিফিকেট বাদ গেল, কীভাবে চেক করবেন যে ওই সার্টিফিকেটগুলো ভ্যালিডেট মানে আছে কি না, তার জন্য কিন্তু আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার আইডিটা কিন্তু একবার চেক করে নেবেন, কাস্ট সার্টিফিকেট নাম্বারটা দিয়ে কিন্তু একবার চেক করে নেবেন আপনার কাস্ট সার্টিফিকেটটা দেখাচ্ছে কি না, শো করছে কি না। মানে যেভাবে ডাউনলোড করা হয়, ডাউনলোড অনলাইন সার্টিফিকেট যদি থাকে তাহলে কিন্তু দু হাজার দশ সালের পরে যদি হয় তাহলে কিন্তু আপনাদের প্রায় দু হাজার তেরো সালের বারো সালের পর থেকে কিন্তু অনলাইন সিস্টেমটা চালু হয়ে গেছিলো, অনলাইন কাস্ট সার্টিফিকেটটা চালু হয়ে গেছিলো। তার মানে প্রায় প্রত্যেকেরই ওই কাছে অনলাইনে সার্টিফিকেট রয়েছে। অনলাইন সার্টিফিকেট মানে কোনো সমস্যা নেই। আর হ্যান্ড প্রিন্ট মানে হাতে লেখা যে সার্টিফিকেটগুলো ছিল সেই সব সার্টিফিকেটগুলো যাদের কাছে আছে তাদের তো কোনো বাতিলের প্রশ্নই হয় না, ওই সব সার্টিফিকেট অনেক পুরানো, তার মানে কোনো সমস্যা হবে না। দু হাজার দশ সালের পরে যারা সার্টিফিকেট করেছিল তাদেরই শুধুমাত্র সমস্যা হবে, এটা কিন্তু এখানেই বলে দিয়েছে। বন্ধুরা, আরও আরও কিছু আপডেট রয়েছে, যেমন বলে দেই, নতুন যারা কাস্ট সার্টিফিকেট আবেদন করেছেন ওবিসি ওবিসির জন্য যারা কাস্ট সার্টিফিকেট আবেদন করেছেন তাদের কিন্তু কাস্ট সার্টিফিকেটের হবে। কীরকম হবে, যদি লিগেলিভাবে আপনারা দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের হবে। আরেকটা প্রসেস আমি আপনাদেরকে বলে দিই, যে এত এতক্ষণ যদি ভিডিওটা মন দিয়ে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এবং এবার নতুন যারা আবেদন করছেন তাদের কিন্তু একটা ইম্পর্টেন্ট আপডেট কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি। কি ধরুন, যে সাবকাস্টগুলো বর্তমানে মানে অতীত থেকে চালু রয়েছে ওবিসির জন্য, সেই সাবকাস্টগুলো যদি আপনার হয়ে থাকে, সেটা যদি আপনার কোনো জায়গা কিনেছিলেন আগে আগেকার সময়ে বা উনিশশো পঁচানব্বই সালের আগে যেসব দলিলগুলো রয়েছে আপনাদের দলিলে যদি ওই সাবকাস্টটা যদি উল্লেখ থাকে তাহলে কিন্তু আপনি অনায়াসেই কাস্ট সার্টিফিকেট করতে পারবেন। এটা কিন্তু দীর্ঘদিনের নিয়ম চলে আসছে, কারণ সাবকাস্টগুলো বেশিরভাগ ল্যান্ড ল্যান্ড মানে দলিল করার সময় নতুন দলিল ল্যান্ড কেনার সময় যে দলিলগুলো হয় ওই দলিলগুলোতে কিন্তু সাবকাস্ট উল্লেখ থাকে। উনিশশো পঁচানব্বই সালের আগে যদি দলিল থাকে তাহলে কিন্তু ওই দলিলগুলোতে কিন্তু সাবকাস্ট উল্লেখ আছে। ওই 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 সমস্ত দলিলে যে সাবকাস্ট থাকবে সেই সাবকাস্ট অনুপাতে যদি আপনার কাস্ট সার্টিফিকেট সেই সেই রুলের মধ্যে আসে তাহলে কিন্তু আপনি obc certificate অনায়াসেই পেতে পারেন। নতুনভাবেও করলে, আজকের ডেটে করলেও কিন্তু আপনি পাবেন, সেরকম কোনো অসুবিধা নেই। শুধু বাতিল ঘোষণা করেছে যে সমস্ত নতুন সাবকাস্টগুলো অ্যাড করেছিল। হ্যাঁ বন্ধুরা, আমরা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট অনায়াসেই পান। Thank you.